Hello, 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 hello dear audience, welcome করছি প্রিপোজিশনসের পার্ট 2 এ। আজকে আমরা টোটাল 100টা প্রিপোজিশনস নিয়ে আলোচনা করব। বড়জোর টাইম লাগবে 5 থেকে 7 মিনিট। এবং আমি কোনো গদবাঁধা নিয়মে প্রিপোজিশনস পড়বো না, আমরা টেকনিকের সাহায্যে প্রিপোজিশনস পড়বো। তুমি জাস্ট একবার দেখে গেলেই পরীক্ষার হলে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সঠিক উত্তরটা তুমি বাছাই করে আসতে পারবা। সো আর কথা না বাড়াই চলো আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমে আমরা দেখব হচ্ছে <clears throat> এমন কিছু প্রিপোজিশনস যেই প্রিপোজিশনসে অ্যাট অথবা উইথ বসবে। তোমরা মনে রাখবা, যে সকল ওয়ার্ড এর অর্থ সন্তুষ্ট অথবা অসন্তুষ্ট, সন্তুষ্ট অথবা অসন্তুষ্ট মিনিং তৈরি করে এমন কিছু ওয়ার্ড আমরা নিব। এই ওয়ার্ডগুলোর সাথে অ্যাট অথবা প্রিপোজিশনস উইথ বসাবো। উইথ কখন বসাবা? যখন ব্যক্তি, শূন্যস্থানের পরে ব্যক্তি থাকবে তখন উইথ বসাবা। আর যদি ব্যক্তি না থাকে, কোনো বস্তু থাকে অথবা অন্য যে কোনো কিছু থাকে ব্যক্তির পরিবর্তে, তাহলে অ্যাট বসাবা। যেমন খেয়াল করো, satisfied, pleased, delighted, contented, happy, glad, satisfied, displeased, disgusted, unhappy. এইখানে আমি যতগুলো শব্দ বললাম, এই প্রত্যেকটা শব্দের অর্থ হয় সন্তুষ্ট অথবা অসন্তুষ্ট হবে। এগুলোর পরে তোমরা প্রিপোজিশনস বসাবা অ্যাট অথবা উইথ। এরপরে আমরা তিনটা প্রিপোজিশনস দেখব, সেটা হচ্ছে তোমার এই শব্দগুলো দ্বারা আসলে রাগান্বিত বোঝাবে। রাগান্বিত, রাগান্বিত বোঝাইলে প্রিপোজিশনস হিসাবে তোমরা ব্যবহার করবা হচ্ছে অ্যাট অথবা উইথ, অ্যাট অথবা উইথ। উইথ কখন বসাবা? আগের মতোই উইথ বসাবা হচ্ছে ব্যক্তি থাকলে, আর অ্যাট বসাবা ব্যক্তি না থাকলে। যেমন খেয়াল করো, অ্যাংরি অ্যাট অথবা উইথ, অ্যানয়েড অ্যাট অথবা উইথ, তারপরে ভেক্সড অ্যাট অথবা উইথ। এখানে এই তিনটা শব্দের অর্থই হচ্ছে রাগান্বিত, এর সাথে অ্যাট অথবা উইথ প্রিপোজিশনস বসে। এরপরে বিরত থাকা অর্থে সবসময় শব্দের শেষে আমরা ফ্রম ব্যবহার করব, যেমন abstain from, refrain from, absent from. এই প্রত্যেকটা শব্দ বিরত অথবা অনুপস্থিত রয়েছে এমন এমন অর্থ তৈরি করে। অ্যাবস্টেইন ফ্রম মানে বিরত থাকা, অ্যাবসেন্ট ফ্রম মানে হচ্ছে অনুপস্থিত থাকা, রিফ্রেইন ফ্রম মানে হচ্ছে অনুপস্থিত থাকা। তো বিরত থাকা অর্থে আমরা সবসময় প্রিপোজিশনস ব্যবহার করব হচ্ছে ফ্রম। এরপরে আমরা দেখব হচ্ছে দক্ষ। যে সকল শব্দের অর্থ দক্ষ, এ সকল শব্দের শেষে আমরা প্রিপোজিশনস বসাবো হচ্ছে অ্যাট অথবা ইন। এখানে খেয়াল রাখবা, যদি কোনো কাজে দক্ষ হয় তাহলে অ্যাট বসাবো, আর যদি কোনো বিষয়ে দক্ষ হয় তাহলে ইন বসাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি expert, skilled, unskilled, proficient, competent, good, experience. এই প্রত্যেকটা শব্দের শেষে হয় ইন বসাবো অথবা অ্যাট বসাবো।
এরপরে খেয়াল করো, নির্ভরতা অর্থে শব্দের শেষে আমরা হচ্ছে অন প্রিপোজিশনস ব্যবহার করব, যেমন dependence, depend, rest, rely। Rely on মানে হচ্ছে নির্ভর করা, রিলায়েন্ট, ডিপেন্ডেন্ট, ব্যাংক, রিলায়েন্স। এই প্রত্যেকটা শব্দের শেষে আমরা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসাবে অন ব্যবহার করব। এরপরে সতর্ক, যে সকল শব্দের অর্থ সতর্ক সে সকল শব্দের শেষে আমরা হচ্ছে অফ প্রিপোজিশন বসাবো, যেমন careful of, aware of, cautious of, alert of, vigilant of, conscious of. যে সকল শব্দের অর্থ আশা করা, ওই সকল শব্দের শেষে আমরা ফর প্রিপোজিশন ব্যবহার করব, যেমন desire, crave, long, lust, yearn. এই প্রত্যেকটা শব্দের অর্থ হচ্ছে আশা করা। আশা করা অর্থ আমরা প্রিপোজিশনস হিসাবে হচ্ছে ফর ইউজ করি। এরপরে আমরা দেখব হচ্ছে ক্ষতিকর অথবা উপকারী, হোক ক্ষতিকর বা হোক উপকারী, এদের ক্ষেত্রে আমরা হচ্ছে প্রিপোজিশনস টু অথবা ফর ব্যবহার করব। টু অথবা ফর আমরা কখন ব্যবহার করব? টু অথবা ফরের যে কোনো একটি ব্যবহার করতে পারবো। এদের পরে, এই সকল শব্দের পরে যদি নাউন থাকে তাহলে টু অথবা ফরের যে কোনো একটা ব্যবহার করলেই হবে। যদি ভার্ব থাকে এই সকল শব্দের পরে, যেমন হার্মফুল, তারপরে হয়তো গ্যাপ আছে, তারপরে যদি কোনো ভার্ব থাকে তাহলে আমরা হচ্ছে প্রিপোজিশন হিসাবে টু ব্যবহার করব। যেমন খেয়াল করো একটু, harmful, injurious, detrimental, vicious, fatal, useful, helpful, beneficial, necessary, essential. এই প্রত্যেকটা শব্দের শেষে তোমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করবা হচ্ছে ফর অথবা টু। টু কখন ব্যবহার করবা? গ্যাপের পরে যদি ভার্ব থাকে তখন টু, আর যদি ভার্ব না থাকে নাউন থাকে তাহলে ব্যবহার করবা হচ্ছে ফর অথবা টু, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। যে সকল শব্দের অর্থ হচ্ছে সাদৃশ্য অথবা বৈসাদৃশ্য, এই সকল শব্দের শেষে আমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব হচ্ছে টু। যেমন খেয়াল করো, similar, common, familiar, related, relevant, dissimilar, opposite, adverse, contrast, exception. এই প্রত্যেকটা শব্দের শেষে আমরা ব্যবহার করব প্রিপোজিশনস হচ্ছে টু। যে সকল শব্দের অর্থ হচ্ছে খালি অথবা বঞ্চিত, এ সকল শব্দের শেষে আমরা প্রিপোজিশনস ব্যবহার করব হচ্ছে অফ। যেমন empty, deprive, bare, destitute, void. এখানে প্রত্যেকটা শব্দের শেষে আমরা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করব হচ্ছে অফ। আর এখানে তিনটা শব্দের আমরা যদি মিনিং করি তাহলে ডেপ্রাইভ এর মিনিং হবে হচ্ছে বঞ্চিত, ডেস্টিটিউটের মিনিং হবে পরিত্যক্ত, ভয়েড এটার অর্থ হবে হচ্ছে শূন্য। সীমাবদ্ধতা অর্থে আমরা হচ্ছে টু ব্যবহার করি, যেমন লিমিটেড টু, কনফাইন্ড টু। জবাব দেওয়া বা উত্তর দেওয়া, এই অর্থে আমরা প্রিপোজিশনস ব্যবহার করব হচ্ছে টু, যেমন answer to, reply to, respond to, inform to, object to.
তো আজকের লেকচারটি মনোযোগ দিয়ে দেখার জন্য কৃতজ্ঞতা পোষণ করছি। আমার মনে হয় আমি 5 মিনিটের মধ্যে 100টা প্রিপোজিশনস দেখাইতে সক্ষম হয়েছি। তোমরা যদি ভিডিওটা বেশ কয়েকবার দেখো, তুমি কোনটার সাথে কোন প্রিপোজিশনস বসবে, কোন শব্দের শেষে কোন প্রিপোজিশনস বসবে, কোন অর্থ দিবে, এইটা খুব ইজি ওয়েতেই করতে পারবা। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।